ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে প্যানেল নির্ধারণ না করলেও মনোনয়ন ফরম নিয়েছে ছাত্রদল। এদিকে শিবির অভিযোগ করেছে, ছাত্রদলকে সুযোগ দেওয়ার জন্য একদিন সময় বাড়ানো মনোনয়নপত্রের সংগ্রহের। যদিও ছাত্রদল এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে। এ নিয়ে আরও জানাতে বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, মনোনয়ন সংগ্রহের শেষ দিনে কেমন দেখছেন সেখানে ভিড় আজকে?
হিমাদ্রি, মনোনয়ন ফর্ম জমা দেয়া এবং সংগ্রহের দিন একদিন গতকালকে রাতে কিন্তু বাড়ানো হয়েছে, অর্থাৎ আজও মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে পারছেন শিক্ষার্থীরা, তার পাশাপাশি কিন্তু জমাও দিচ্ছেন। এবং আমরা কিন্তু আমার পেছনে হয়তো বা আপনারা লক্ষ্য করতে পারছেন অনেকের কিন্তু ভিড় রয়েছে, অর্থাৎ স্বতন্ত্র প্রার্থী যারা রয়েছেন অনেকেই আসছেন এবং কিছুক্ষণ আগে ছাত্র দলের পক্ষ থেকেও কিন্তু ফর্ম সংগ্রহ করা হয়েছে। এবং যারা আজ ফর্ম সংগ্রহ করছেন আমরা তাদেরকে যখন জিজ্ঞাসা করেছি যে কেন আজকে দিন পর্যন্ত আসলে তারা অপেক্ষা করেছেন, অনেকেই বলেছেন যে যেহেতু সুযোগ পাওয়া গেছে, শেষ মুহূর্তে যারা আসলে দোদুল্যমান একটি অবস্থানে ছিলেন যে ফর্ম নেওয়া উচিত কিনা, এবার ডাকসু প্যানেলে কিংবা হল সংসদ নিয়ে তারা নির্বাচন করবেন কিনা, সেই সিদ্ধান্ত তারা উপনীত হয়ে আজকের সুযোগটি কিন্তু তারা ব্যবহার করছেন। এবং সেক্ষেত্রে ছাত্র দলের পক্ষ থেকে কয়েকজন কিন্তু আজ মনোনয়নপত্র সংগ্রহ করেছেন এবং তাদের সাথে আমরা যখন কথা বলেছি তারা কিন্তু তাদের কোন পদে, অর্থাৎ ভিপি, জিএস বা এজিএস অথবা সদস্য পদ, কোন পদে কে ফর্ম সংগ্রহ করছেন সেটি কিন্তু গণমাধ্যম কর্মীদের সাথে কিন্তু তারা আজও স্বীকার করেননি, অর্থাৎ সামনে কিন্তু বলেননি। এবং সেক্ষেত্রে যখন প্রশ্ন করা হয়েছে ছাত্র দলের পক্ষ থেকে প্যানেল কবে ঘোষণা করা হবে, তারা কিন্তু জানিয়েছেন তাদের হাইকমান্ড থেকে আগামীকালকের মধ্যেই, যেহেতু আগামীকালকে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, আগামীকালকের মধ্যেই হাইকমান্ড থেকে তাদের পূর্ণাঙ্গ প্যানেলের ঘোষণা আসবে এবং তার মাধ্যমেই কিন্তু পূর্ণাঙ্গ প্যানেল সম্পর্কে জানা যাবে। এবং এই একদিন সময় বর্ধনের ব্যাপারে আমরা যখন রিটার্নিং কর্মকর্তার সাথে কথা বলেছি, কারণ ছাত্র শিবির এবং বাম দলের পক্ষ থেকে কিন্তু আমরা শুনেছি তারা বারংবারই অভিযোগ দিয়ে এসেছেন যে একটি দলকে বা একটি গোষ্ঠীকে সুযোগ দেওয়ার জন্য একটি দিন বাড়ানো হয়েছে মনোনয়নপত্র গ্রহণের সময় এবং জমা দেওয়ার সময়। তবে এই ধরনের দাবি দাওয়াকে উড়িয়ে দিয়ে রিটার্নিং কর্মকর্তা আমাদের সাথে যখন কথা বলেছেন তখন কিন্তু তিনি জানিয়েছেন যে সকল শিক্ষার্থীদের আসলে যারা এবার নির্বাচন করতে ইচ্ছুক তাদের সুবিধার জন্য একদিন করে সময় বাড়ানো হয়েছে। এবং আজ এখন পর্যন্ত 24 জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন ডাকসু নির্বাচনের এবং হল সংসদের নির্বাচনের জন্য কিন্তু মনোনয়নপত্র সংগ্রহ চলছে। হিমাদ্রি, এরকম আজ সারাদিনই বিকেল 5টা পর্যন্ত কিন্তু চলবে ফর্ম দেয়া এবং নেয়া, এবং আগামীকাল পর্যন্ত আসলে অপেক্ষা করতে হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ প্যানেল সকল ছাত্র সংগঠনের দেখার জন্য। হিমাদ্রি।
এবং সবশেষ কতজন জমা দিল? আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।